প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত 26 সেপ্টেম্বর বিক্ষোভ সমাবেশ, সাথে গণসমাবেশ, যেখানে বাংলাদেশ জামাত ইসলামী সহ আরো সমমনা যে ইসলামী দলগুলা তারা অংশগ্রহণ করেছেন, বিশেষ করে চরমোনাই, তারপর অন্যান্য যে সমমনা ইসলামী দলগুলো আছে, এই বিক্ষোভে তারা অংশগ্রহণ করেছেন। তো দাবি ছিল হচ্ছে পাঁচটা দাবি, তার মধ্যে হচ্ছে অন্যতম একটা হলো পিআর পদ্ধতি, নির্বাচন পদ্ধতিটা। তো সারাদিনের এই গণসংযোগের দেখা গেছে যে প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে ইউনিয়ন পর্যায়ে, তারপর থানা বা উপজেলা পর্যায়ের যে মিছিলগুলো হয়েছে, সেই মিছিলগুলোতে মানুষ যে পরিমাণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, তাতে মনে হয়েছে যে বাংলাদেশ জামাত ইসলামী আগামী 2026 সালের যে নির্বাচনটা হবে, সেখানে একটা নীরব বিপ্লব ঘটতে যাচ্ছে, যেরকমটা হয়েছে ডাকসু নির্বাচনে। তারপর হচ্ছে আমরা দেখেছি হচ্ছে জাকসু নির্বাচন, অর্থাৎ ডাকসু এবং জাকসু দুইটা নির্বাচনেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে যেভাবে ছাত্রছাত্রীরা বা শিক্ষিত সমাজরা যেভাবে গ্রহণ করেছে, তো আগামীতে 2026 সালের যে ইলেকশন হতে যাচ্ছে, সেখানেও বাংলাদেশের মানুষ বাংলাদেশ জামাতে ইসলামী সহ ইসলামী দলগুলোকে সেভাবে গ্রহণ করবে বলে আমি মনে করি। তো তার উপযুক্ত প্রমাণ যে সাম্প্রতিক যে মিছিলগুলো হচ্ছে, তারপর যে সভা সমাবেশ হচ্ছে, সেখানে মানুষ যে পরিমাণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, এটার একটা উপযুক্ত প্রমাণ হিসেবে আমি মনে করি।